শিয়ালদার balurghat ট্রেনে ঘটে যাওয়া এই অত্যন্ত নিন্দনীয় ঘটনাটির ভিডিও হয়তো ইতিমধ্যে আপনারা কোনো না কোনো সোশ্যাল মিডিয়ায় দেখে ফেলেছেন। আর যদি নিতান্তই কোনোভাবে এই ভিডিওটি আপনারা না দেখে থাকেন তো এবার এই ভিডিওটি দেখে নিন।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবে না। তুই আমার বুকের ভিডিও করছিস, ওটাই ভিডিও করগা। দেখুন দেখুন, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে খোঁচা মারা, এরকম করে পাছায় চিমটি কাটা। চুপ!
এবার আসি মূল ঘটনায়। এই বেয়াদব অসভ্য লোকটিকে নিয়ে তৃণমূলের কিছু নেতারা তারা নিজেরাও অসভ্যতামি শুরু করেছে। একটা শ্লীলতাহানির ঘটনাকে তারা ঘুরিয়ে পেঁচিয়ে ধর্মীয় উস্কানিমূলক পর্যায়ে নিয়ে চলে গেছে।
মুসলিমদের হেনস্থা করা চলবে না। দেশে দেশে মুসলিমের যাত্রা ভঙ্গ করা চলবে না। আরএসএস হুঁশিয়ার, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ার। শুভেন্দু অধিকারী কালো হাত গুঁড়িয়ে দেব।
এমনকি শোনা যাচ্ছে ফারাক্কার এমএলএ, যিনি কিনা এদেরই জাত ভাই, সেই মনিরুল ইসলাম, তিনি তো আরও এক ধাপ এগিয়ে ফারাক্কা জিআরপির কাছে এবং থানায় গিয়ে সেই নিগৃহীতা অত্যাচারিতা মেয়েটির নামেই ডায়েরি করে এসেছেন। কি এবার কি মনে পড়ছে মুখ্যমন্ত্রীর সেই বিখ্যাত উক্তিটি যে দোষ করলেই তাকে দোষী বলা যাবে না? আর মুখ্যমন্ত্রী এইরকম প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতের জন্য সমাজে এইরকম কিছু অসভ্য ইতর বর্বর শ্রেণীর লোকেরা তারা এইরকম অভদ্র কাজ করে বেড়াচ্ছে, আর তার ছত্রছায়ায় তারা পারও পেয়ে যাচ্ছে। এবার আসি চটিচাটা বটতলার এক উকিলবাবুর কথায়। তিনি কত বড় উকিল সেটা জানি না, কিন্তু তিনি ফেসবুকে বেশ সক্রিয়। তিনি তার ফেসবুক পোস্টে লিখছেন, ট্রেনে দাড়িওয়ালাকে চড় মারল মহিলা, অহেতুক আইন হাতে তুলে নিয়ে রাজ্যকে এভাবে অশান্ত করবেন না। তা বলি উকিলবাবু, যখন রামনবমীতে এই হিন্দুদের ওপর পাথর ছোড়া হয়, তাদের ওপর বোমা মারা হয়, তখন আপনি কোথায় থাকেন? এইরকম জ্ঞানের বুলিগুলো তখন আপনার কোথায় যায়? নাকি রাতকানা রোগীদের মতো আপনিও জাতকানা একটা লোক? আর জাতকানা হবেনই না বা কেন, সেটাও তো আপনার জাত ভাই, তাই না? মাথায় টুপি আর গালে দাড়ি থাকলে তাদের সম্পর্কে তো কোনো কিছুই বলা যাবে না। সব শেষে বলবো তৃণমূলের কিছু অন্ধ চটিচাটা মেরুদণ্ডহীন সুবিধাভোগী নেতাদের সম্পর্কে। এই ঘটনাটা দেখে আজ আপনাদের খুব মজা লাগছে, তাই না? আপনারা তো ভাবছেন যে এটা আমাদের সঙ্গে হচ্ছে না, আমরা যেহেতু এই তৃণমূলের ছত্রছায়া আছি তাই এই রকম ঘটনা আমাদের সঙ্গে ঘটবে না। কিন্তু আপনাদের জ্ঞাতার্থের জন্য এবং আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখি, আপনারা সবসময় এই চটির ভজনা না করে একটু চোখ কান খুলে রাখুন এবং দেখুন পৃথিবীর যে সমস্ত দেশে এই রকম দাড়িওয়ালাদের সংখ্যা বেশি, সেই সমস্ত দেশে মহিলাদের উপরে কি হচ্ছে, মহিলারা কতটা অত্যাচারিত হচ্ছে। আর হ্যাঁ, এমনটা কিন্তু একদমই ভাববেন না যে এই রকম ঘটনা অন্যদের সাথে হলে কাল আপনাদের সাথে হবে না। যদি কাল আপনাদের ঘরের মা বোনেদের সঙ্গে এই রকম কোনো ঘটনা ঘটে তখন কার কাছে যাবেন?